কুকুর বাজাই টুম টুমি বানর বাজাই ঢোল টুন টুনিয়ে টুন খোল সাপের মাথায় ব্যাং নাচুনি চেয়ে রে খকন মনি তাতির বাড়ি ব্যাঙ্গের বাসা কোলা ব্যাঙ্গের ছা খায় দায় গান গায় না দোল দোল দুলুনি রাঙ্গা মাথায় চিরুনি বর আসবে যখনই নিয়ে যাবে তখনই হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাট্টিমাটিম টিম খোকা যাবে রথে চড়ে ব্যাং হবে সারথি মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বে খকন খকন করে মায় খকন গেছে কাদের নাই ষাট টাকা কে দাঁড় খকন রে তুই ঘরে